আপনার কি মনে হয় যে এই যে বিদেশি প্রোডাক্ট এবং ব্র্যান্ডগুলোর সাথে আমরা কেন পেরে উঠছি না? তাদের প্রোডাক্ট এবং ব্র্যান্ডগুলো যে সারা বিশ্বে পৌঁছাচ্ছে, তাদের চানাচুর হোক, বিস্কিট হোক অথবা তাদের সফটওয়্যার প্রোডাক্ট হোক, তারা ওয়ার্ল্ডের অলিগলিতে বিজনেস করছে, আমরা কেন পাচ্ছি না? কেন তাদের মতো বিজনেস আমরা শিখতে পাচ্ছি না? এর কারণ রয়েছে। কারণ হচ্ছে তাদের ওয়ার্ল্ডের যত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, 5টা বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, আমি বিজনেস ইউনিভার্সিটির কথা বলছি আপনাদেরকে, তাদের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে 80% কন্টেন্ট হচ্ছে কেস স্টাডি এবং গল্পের মাধ্যমে। রিয়েল বিজনেস কেস স্টাডি তারা সমাধান করায়, তাদের বিজনেস এইভাবে তাদেরকে শেখানো হয়। অর্থাৎ তারা গল্পের মাধ্যমে শেখে, তারা কেস স্টাডির মাধ্যমে শেখে। যেমন হার্ভার্ড বিজনেস স্কুল, তাদের 80% কন্টেন্ট হচ্ছে কেস স্টাডির মাধ্যমে। লন্ডন স্কুল অফ বিজনেস, তাদেরও 80% 70% কেস স্টাডির মাধ্যমে তারা বিজনেস শেখায়। এরকম ওয়াটসন রয়েছে, লন্ডন ইকোনমিক অফ স্কুল রয়েছে, স্ট্যানফোর্ড রয়েছে, এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে কেস স্টাডির মাধ্যমে তাদেরকে বিজনেস শেখানো হয়। সেই রকম আপনি যদি কেস স্টাডির মাধ্যমে বিজনেস শিখতে চান এবং বিজনেস নিয়ে যদি আপনার প্রচন্ড আগ্রহ থেকে থাকে, তাহলে আমি আপনার জন্য একটা সুপার সলিউশন নিয়ে এসেছি। সলিউশন হচ্ছে একটা ই-বুক, 40টি বিজনেস কেস স্টাডি, যা অসাধারণ গল্পের মাধ্যমে তৈরি করা হয়েছে। 40টা অসাধারণ অসাধারণ গল্প রয়েছে এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে। কথাটা হচ্ছে 8টা চমৎকার ফাংশন যার উপর এই কেস স্টাডিটা তৈরি করা হয়েছে, সিকোয়েন্স বাই সিকোয়েন্স আপনি পেয়ে যাবেন। 8টা ফাংশন, 8টা ফাংশনের মধ্যে হচ্ছে বিজনেস স্টার্টআপের সাফল্য, এর মধ্যে প্রত্যেকটার মধ্যে 5টা করে গল্প রয়েছে। যেমন স্টার্টআপের সাফল্য, 2 নম্বর হচ্ছে আপনার বিজনেস টার্ন অ্যারাউন্ড, অর্থাৎ একটা বিজনেস ভালো যাচ্ছে, হুট করে খারাপের দিকে চলে যাচ্ছে, এই কেস স্টাডি আপনি পাবেন 5টা। তারপর হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, এরপর রয়েছে আপনার গ্রোথ হ্যাকিং স্ট্র্যাটেজি, এরপরে রয়েছে আপনার ডিজিটাল ট্রান্সফরমেশন, এরপরে রয়েছে ইনোভেশন, তারপরে আপনি পেয়ে যাবেন ব্র্যান্ডিং কেস স্টাডি, এছাড়াও ক্রাইসিস ম্যানেজমেন্টের মতো কেস স্টাডি এখানে আপনি পেয়ে যাবেন। কোন কোন ব্র্যান্ডের কেস স্টাডি পাবেন আপনি? ফেসবুক পাবেন, টুইটার পাবেন, টিকটক পাবেন, ক্যানভা পাবেন, টেসলা পাবেন, অ্যাপেল পাবেন, নাইকি পাবেন। এই যে ব্র্যান্ডগুলোর কথা বললাম আমি, এদের কেস স্টাডি আপনি গল্পের আকারে শিখতে পারবেন। তো কিভাবে আপনি এই ই-বুকটা পেয়ে যাবেন? ই-বুকটা পেতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা আপনি স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনি হেল্প নিতে পারেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমার দীর্ঘ 2 বছরের অভিজ্ঞতা এবং মার্কেট রিসার্চের উপর ভিত্তি করে আমি এই বইটা তৈরি করেছি, যা সহজে বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শেখানো হয় না। যদি আপনি বিজনেস করেন এবং বিজনেস নিয়ে ইন্টারেস্টেড থাকেন, তাহলে আপনাকে এই কেস স্টাডি, এই গল্পগুলো পড়তে হবে। চমৎকার সুন্দর গল্প আকারে আমি লিখেছি 40টি অসাধারণ বিজনেস কেস স্টাডি। এই হলো আমার ই-বুক। তো আপনার জন্য শুভকামনা, ই-বুকটি অবশ্যই ডাউনলোড করে পড়বেন আপনি, আপনার জন্য এটা বিশাল বড় একটা বুস্ট দিবে, বিশাল বড় একটা লার্নিং দিবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমি এখানে রেখেছি, সেটা হচ্ছে এই ই-বুক পড়ে আপনি কি অ্যাকশন নেবেন। এটা হচ্ছে সব থেকে আমার স্পেশাল পার্ট, কারণ আমি সবসময় অ্যাকশন ড্রিভেন ডিসকাশন পছন্দ করি, অ্যাকশন ড্রিভেন কন্টেন্ট দিতে পছন্দ করি। আমার যতগুলো ই-বুক রয়েছে সবগুলোতে আপনি অ্যাকশন নিতে পারবেন। এই হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই। আপনার জন্য অবশ্যই আমি শুভকামনা জানাচ্ছি এবং আমি আশা করব এই ই-বুকটি আপনি নেবেন এবং আপনার লাইফে, বিজনেস লাইফে ব্যবহার করবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।